অথচ আমরা দেখতে পাচ্ছি লুকিয়ে থাকে না, এটা প্রকাশ্যমান। জিলহজ মাসের চাঁদ উদয় হয়েছে মানে কি? গরু কেনার সময় এসেছে, ছাগল কেনার টাকা কত সংগ্রহ করতে হবে, কে কয় ভাগে দেবে, কার ভাগের সঙ্গে কে কত যুক্ত হবে, কত টাকা বাজেট, এইটা আলোচনা শুরু হয়ে গেছে হয় সাধারণত। অথচ কি এর গোড়াপত্তন ইতিহাস কি, ইতিহাস কি বলে? আল্লাহ যখন কুরবানির বিধান চালু করলেন, কিভাবে চালু করলেন, কাদের মাধ্যমে চালু করলেন, কারা এর বিধান প্রবর্তন করলো, একটু শুনুন। সূরা মায়েদা, সূরা হজ, আল্লাহ বলছেন, উতলু আলাইহিম নাবা ইবনে আদম বিল হক, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তাদেরকে একটা আয়াত তেলাওয়াত করে শোনান। আপনি ওদেরকে বাবা আদম এবং তার দুই সন্তান হাবিল এবং কাবিলের আয়াতটা তেলাওয়াত করে শোনান। আল্লাহ বলছেন, মুহাম্মদ আপনি তাদেরকে কয়েকটা আয়াত তেলাওয়াত করে শোনান। নাবা ইবনে আদম বিল হক, আদম এবং তার দুই সন্তানের কাহিনী একটু তাদেরকে পেশ করে শোনান। ইদ কররাবা কোরবানান, যখন তারা দুই ভাই মিলে কুরবানি পেশ করলো। কুরবানি মানে আল্লাহকে রাজি খুশি করা, কুরবানি অর্থ হচ্ছে আত্মত্যাগ করা, কুরবানি অর্থ হচ্ছে আত্ম উৎসর্গ করা, কুরবানি অর্থ হচ্ছে আল্লাহর কাছে চলে যাওয়া, আল্লাহর নিকটে চলে যাওয়ার নাম হলো কুরবানি। কুরবান শব্দটা কাছে, নিকট। কার কাছে? এমপি সাহেবের কাছে, মানে মন্ত্রীর কাছে, রাষ্ট্রপতির কাছে, মানে কাকে কিভাবে সন্তুষ্টি করলে প্রধান উপদেষ্টার কাছে যাওয়া যাবে, এর নাম কুরবানি। এটাও কুরবানি, দুনিয়াবি কুরবানি। আল্লাহর কাছে যাওয়ার কুরবানি কি? ওই আয়াতটা আপনি তেলাওয়াত করে শুনান, হাবিল কাবিলের ঘটনা। ইদ কররাবা কুরবানান, যখন তারা দুইজন কররাবা কুরবানান, দুই ভাই মিলে যখন আল্লাহর নিকটে কুরবানি পেশ করলো, ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, দুইজনে একজনে কুরবানি আল্লাহ কবুল করলেন, ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, আরেকজনের কুরবানি আল্লাহ গ্রহণ করলেন না। যখন আল্লাহ কাবিলের কুরবানি গ্রহণ করলেন না, কাবিল সাথে সাথেই বলে ফেলল ছোট ভাই হাবিলকে, লাকতুলান্নাকা, তোর কোনো না কোনো কারসাজির কারণে আমার কুরবানি কবুল হলো না, তোকে আমি হত্যা করব। তোর কোনো না কোনো কারসাজির কারণে আমার কবুল, আমার কুরবানি আল্লাহ গ্রহণ করলেন না, অতএব লাখ তুলান্নাকা, তোকে আমি হত্যা করব। তখন সাথী হাবিল জবাব দিচ্ছে, ভাই আমার তো কিছু করার নাই ভাই, কবুল না হওয়া তো আমার হাতে না ভাই। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুত্তাকি পরহেজগারদের পক্ষ থেকে আল্লাহ কুরবানি কবুল করেন, আল্লাহ পরহেজগারদের নিকট থেকে কুরবানি কবুল করেন ভাই, আমার ওখানে কোনো হাত নাই। তারপর বারবার কাবিল, বড় ভাইয়ের দাপট বেশি তো, বড় ভাই বলছে অসম্ভব, অবশ্যই তোর হাত আছে ভাই, ঠিক আছে আপনি আমাকে আর হত্যা করবেন না, মারবেন না, গালাগালি করবেন না। লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি, যদি আপনি আপনার হাত আমার দিকে বাড়িয়ে দেন আমাকে হত্যা করার জন্য, মা নাবি বাসিতিন মা নাবি বাসিতিন ইয়াদাহি ইলাইকা, আমি আমার হাত আপনার দিকে বাড়াবো না, আমি আপনাকে মারবো না, আপনি আমাকে হত্যা করতে পারেন, বড় ভাই শক্তি বেশি আছে আপনার, সামাজিক মর্যাদাও বেশি আছে, আমি আপনাকে হত্যা করব না, হত্যা করার তো আমি হাত উঠাবো না। তখন এক পর্যায়ে হত্যা করা হলো, ছোট ভাইকে বড় ভাই হত্যা করে দিলেন। এই গ্লানি সহ্য করবে কিভাবে? তখন তো সাথে সাথে কুরবানি কবুল না হওয়া বোঝা যেত। সারা দেশবাসী যখন জানবে কাবিলের কুরবানি কবুল হয়নি, ছোট ভাইয়ের কুরবানি কবুল হয়েছে, বড় ভাইয়ের কুরবানি কবুল হয়নি, এই মান সম্মান, এই লজ্জা ঢাকবো কেমনে? এই লজ্জা ঢাকার জন্য ছোট ভাইকে গুম, হত্যা। বাস, অনেক লম্বা কাহিনী, লম্বা কাহিনী আসলে জুমার খুতবায় বলা যায় না। বলছিলাম সারসংক্ষেপ হলো। এবার ছোট ভাই বললেন, হে বড় ভাই, ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, তুমি আমাকে হত্যার সিদ্ধান্ত নিতে পারো। ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, জগৎ সমূহের প্রতিপালক যিনি আল্লাহ, আমি ওই আল্লাহকে ভয় করি। এরপর বলছেন হাবিল বলছেন, ইন্নী উরিদু আন তাবুয়া বিইসমি ওয়া ইসমিক, আমি চাই হাসরের মাঠে আমার যত পাপ আছে, আমার অজান্তে যদি কোনো পাপ থাকে এবং তোমার যত পাপের পাহাড় আছে, সব পাপ নিয়ে তুমি কিয়ামতের মাঠে আমার সামনে হাজির হবে, এটা আমি চাই। বাস, কুরবানি, এর নাম হলো কুরবানি। কুরবানি কবুল হয় কাদের? পরহেজগারদের। আল্লাহ কবুল গ্রহণ কবুল করেন কাদের কুরবানি? পরহেজগারদের। বেনামাজি পরহেজগার, তাই না?
কত নেতা, সামাজিক নেতা, বড় বড় লিডার, বড় বড় ব্যবসায়ী, কারখানার লোকদের খাওয়ানোর জন্য কুরবানি দিচ্ছে। বড় লিডার, এমপি, মন্ত্রী, উপজেলা চেয়ারম্যান, একজন মেম্বার, কমিশনার, কাউন্সিলর, তাদের অনেক নেতা পালতে হয়, নেতা খোঁজ খবর নেওয়া লাগে, অনেক জনবল আছে তো, ছোট গরু দিয়ে হবে না, বড় গরু লাগবে, বাস বড় গরু কিনে কুরবানি দিচ্ছে। এটা কুরবানি বলুন তো, এটা কুরবানি? তা নিজেই এখনো মুসলমান হতে পারেনি। কুরবানি মুসলমানদের একটা উৎসব, কুরবানি মুসলমানদের একটা উৎসব, এইটা মুসলমানরাই কেবল করবে। ইব্রাহিম আলাইহিস সালামের সংগ্রামী চেতনায় যারা উদ্বুদ্ধ হয়েছে, ইব্রাহিম আলাইহিস সালামের সংগ্রামী চেতনা যারা লালন করে, পালন করে, ইব্রাহিম আলাইহিস সালামের সংগ্রামী চেতনাকে জমিনে বাস্তবায়ন করার লক্ষ্যে ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে যারা ইব্রাহিম আলাইহিস সালামের সংগ্রামী চেতনা বাস্তবায়ন করতে চায়, তাদের জন্য কুরবানি, তাদের জন্য এই উৎসব, বেনামাজির জন্য নয়। এই বেনামাজি মূর্খ অমুসলিমদের জন্য নয়, বেনামাজি কাফের, সুস্পষ্ট কাফের। কেউ যদি কাফের হওয়াতে সন্দেহ করে সেও কাফের। বেনামাজি কাফের হওয়াতে কেউ যদি সন্দেহ করে, যে সন্দেহ করবে সেও কাফের। এই কুরবানি চলবে? আল্লাহ কবুল করবেন? কাবিল কি অমুসলিম ছিল? কাবিল কি মূর্তি পূজা করত? তখন তো মূর্তি পূজা প্রচলনই হয়নি, তখন তো মূর্তি পূজার প্রচলনই হয়নি। আরে মূর্তি পূজার প্রচলন আসলে নূহ আলাইহিস সালামের পর থেকে, নূহ আলাইহিস সালামের পর থেকে তো মূর্তি পূজা আসলো, তার আগে তো মূর্তি পূজা ছিল না। আদমের বেটা মানে কাবিল, আদমের বেটা মানে হাবিল, পুরো এলাকা তাদের। তখনও মানুষজন ছিল, মনে করেন না মানুষ ছিল না, জনগণ ছিল সেরকম না, সে সময় মানুষজন সমাজ সামাজিকতা ছিল, সেটা ভিন্ন, তার ইতিহাস ভিন্ন। বলছিলাম এই কুরবানি কালক্রমে, পর্যায়ক্রমে, সময়ক্রমে চলে আসলো আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত ঠেকলো এসে। এবার ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান লাভ করলেন, বুড়ো বয়সে সন্তান লাভ করলেন, সন্তান বড় হয়ে গেল। এবার ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ অনেক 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 পরীক্ষা নিচ্ছেন। সন্তান যখন বড় হয়ে গেল, অনেক লম্বা আয়াত, সূরা সফফাতে প্রায় সাত আট দশটি আয়াত আছে, আয়াতগুলো অনুবাদ করা আসলে সুযোগও নাই। ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। ইব্রাহিম আলাইহিস সালামের সংগ্রামী জীবনে যত পরীক্ষা হয়েছিল, অগ্নি পরীক্ষা মানে কঠিন অগ্নি পরীক্ষা, কে না জানে অগ্নি পরীক্ষা। অগ্নি পরীক্ষা শুরু হচ্ছে, আগুনে তাকে নিক্ষেপ নিক্ষিপ্ত হবেন, আগুনে বেঁধে তাকে নিক্ষেপ করা হবে।
ঠিক ওই মুহূর্তে জিবরাইল এসে হাজির। জিবরাইল বলছেন, মহা ইব্রাহিম, আমি কি তোমার কোনো সহযোগিতা করতে পারি? তোমাকে নমরুদ শক্তি তোমাকে আগুনে নিক্ষেপ করছে। জিবরাইল জিবরাইল বলছেন, ইব্রাহিম, আমি কি তোমাকে কোনো সহযোগিতা করতে পারি? ইব্রাহিম আলাইহিস সালাম জানেন জিবরাইল যদি আমার পক্ষে দাঁড়ান, এক কোটি নমরুদ সামনে আসলেও কাজে লাগবে না। জিবরাইল এত পাওয়ারফুল ব্যক্তি, জিবরাইলকে আল্লাহ এত শক্তি দিয়েছেন, জিবরাইলের ছয়শো পাখা, জিবরাইলের ছয় শত পাখা, এক পাখা দিয়ে যদি এরকম জমিনকে ঝাপটা মারেন সব ধ্বংস হয়ে যাবে। জিবরাইল সালামের এক পাখা দিয়ে যদি এরকম ঝাপটা দেন একটা, সব ধ্বংস তছনছ হয়ে যাবে। এটা জানেন ইব্রাহিম সালাম। জানার পরেও জিবরাইল বলছেন, ইব্রাহিম, আমি কি তোমাকে কোনো সহযোগিতা করতে পারি? অসম্ভব। আপনি কি সহযোগিতা করবেন? অসম্ভব, আপনার সহযোগিতার প্রয়োজন নেই। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহ, আল্লাহ আমার জন্য যথেষ্ট। কে যথেষ্ট? আল্লাহ যথেষ্ট। এর নাম হলো কুরবানি। এর নাম কি? এর নাম হলো কুরবানি। কঠিন পরীক্ষা, অগ্নি পরীক্ষা। আমরা আমাদের বিবেচনায় এটা কঠিন পরীক্ষা, কিন্তু আল্লাহ বলছেন এটা কঠিন পরীক্ষা নয়। আল্লাহ বলছেন এটা কঠিন পরীক্ষা নয়। ইব্রাহিমের জীবনে যত পরীক্ষা গেছে, বাবেল শহর থেকে শুরু করে মিশর সফর, যত পরীক্ষা গেছে তার জীবনে, সব পরীক্ষাকে আল্লাহ হালকা করে দেখেছেন। যেদিন তার স্ত্রীকে ছিনতাই করে নিয়ে যাওয়া হলো, তার স্ত্রী সারাকে যেদিন হাইজ্যাক করে নিয়ে যাওয়া হলো, জোরপূর্বক নিয়ে যাওয়া হলো, সেদিন তিনি তার স্ত্রীকে ছেড়ে দিয়ে ওযু করে সালাতে দণ্ডায়মান হয়ে আল্লাহকে বলছেন, আল্লাহ তুমি আমার স্ত্রীর সতীত্ব রক্ষা করো, আল্লাহ তুমি আমার স্ত্রীর সম্মান রক্ষা করো, সে তো সতী সাধ্বী একজন নারী, আল্লাহ তুমি তার সতীত্ব রক্ষা করো। সালাতে দণ্ডায়মান হয়ে তিনি এই দোয়া করছেন, সালাতে দাঁড়িয়ে তিনি এই দোয়া করছেন। সালাত শেষ করে মনা হাত তুলে মোনাজাত করে এই কথা বলেননি। সালাত রত অবস্থায় তিনি স্ত্রীর জন্য দোয়া করছেন, আল্লাহ তুমি আমার স্ত্রীর সতীত্বকে রক্ষা করো, তাকে তুমি হেফাজত করো। সালাতের ভিতরের দোয়ার কত পাওয়ার, কত শক্তি।
সেদিন ইব্রাহিম সাল্লাম প্রমাণ করে দিয়েছিলেন, যা আমরা সবাই অবগত আছি। এই পরীক্ষাকে আল্লাহ কঠিন পরীক্ষা বলেননি, একটা পরীক্ষা আল্লাহ কঠিন বলেছেন। সূরা সাফফাতে আল্লাহ বলছেন, যখন সন্তান যখন বড় হচ্ছে, সন্তান যখন বড় হচ্ছে, এবার ডাইরেক্ট আল্লাহ স্বপ্ন দেখালেন ইব্রাহিম সাল্লামকে, স্বপ্ন দেখালেন, ইয়া ইব্রাহিম ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম, হে আমার ছোট্ট ছেলে, হে আমার সন্তান, আমি ঘুমের মধ্যে স্বপ্ন দেখলাম, আল্লাহ আমাকে স্বপ্ন দেখালেন যে আমি যেন তোমাকে জবে করছি, ছুরি দিয়ে জবে করছি। ইব্রাহিম ইসমাইল, তোমার মতামত কি বলো? মাযা তারা, তোমার মতামত কি বলো? তখন বেটা বলছেন, আব্বু ইয়া আবাতি ফাআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহ। আব্বু, আপনি দেরি করছেন কেন? আল্লাহর পক্ষ থেকে আপনি যে নির্দেশ পেয়েছেন সাথে সাথে আপনি আমাকে জবে করে ফেলেন। রেডি, ছেলে রেডি, বাবা রেডি, ফালাম্মা আসলামা, উভয় রেডি। ওয়াতাল্লাহুল জাবিন, কাত করে শোয়ালেন, ছুরি চালাচ্ছেন, ছুরি চালাচ্ছেন, ছুরি চালাচ্ছেন। ঠিক ওই মুহূর্তে এসে আল্লাহ বলছেন, ও না দাই না হুইয়া ইয়া ইব্রাহিম, ইব্রাহিম থামো, ছুরি চালানো বন্ধ করো। অনেকে বলছেন যে ছুরি কাটে না, থামো, থামো ইব্রাহিম, বন্ধ করো। ও না দাই না, আমি ডাকলাম ইব্রাহিমকে, থামো ইব্রাহিম, পরীক্ষায় পাশ করেছো তুমি। অফাদাই না হুবিযবিহিন আযীম, ইব্রাহিমকে আমি, ইসমাইলকে আমি রক্ষা করলাম, ইসমাইলকে আমি রক্ষা করলাম, ইসমাইলের পরিবর্তে আমি একটা জন্তু জান্নাত থেকে নিয়ে আসলাম। ইসমাইলের পরিবর্তে বেদেবিহীন আযীম, মহান একটা কুরবানি পশুকে আমি আল্লাহ জান্নাত থেকে নিয়ে আসলাম। এই প্রাণী, এই দুম্বা হচ্ছে সেই দুম্বা, এটা হলো হাবিলের দুম্বা। যেদিন হাবিল দুম্বাকে আল্লাহর দরবারে পেশ করেছিল, আল্লাহ বলছেন ওই দুম্বাটাকে আমি উপরে উঠে জান্নাতে রাখলাম, ওই দুম্বাটাকে আমি উপরে উঠে জান্নাতে লালন পালন করলাম। আমি ছাগল দুম্বা পালা শুরু করলাম। এই দুম্বা লালন পালন কে করেছেন? কোথায় করেছেন? জান্নাতে।
এই দুম্বা বড় হচ্ছে কোথায়? লালন পালন হচ্ছে কোথায়? জান্নাতে। বয়স কত? কত বছর গেল? কত বছর গেল? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সকলে বলি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই ঘটনাগুলো আমরা সবাই জানি, সংক্ষেপে বলিবার তো, কিন্তু বলাটা সহজ, বাস্তবতা কত কঠিন। সেদিন যে পশু ছুরির সামনে, ছুরির নিচে দুম্বা আল্লাহ নিয়ে আসলেন। আল্লাহর মহা পরিকল্পনা দেখেন, এই দুম্বা চলে আসলো, সেই দুম্বা হাবিলের দুম্বা, আসমান থেকে জান্নাত থেকে নিয়ে আসা হলো, সেটা কুরবানি হয়ে গেল, কুরবানি হয়ে গেল। এই পরীক্ষাকে আল্লাহ বলছেন ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন। এইটা হচ্ছে সবচেয়ে কঠিন পরীক্ষা ইব্রাহিমের জন্য, এটা হলো সবচেয়ে কঠিন এবং কঠোর পরীক্ষা, কঠিন পরীক্ষা, আগুনে নিক্ষিপ্ত হওয়া হালকা পরীক্ষা। তার মানে তাকে বাধ্য করা হয়েছিল আগুন নিক্ষেপ করতে, কিন্তু এটা, এটা স্বেচ্ছা স্বাধীনতা দেওয়া হয়েছে। অনেক পরীক্ষা। শয়তান এসে বলছে, আরে বলেন কি আপনি, আরে স্বপ্নে দেখাইছেন, তো আল্লাহ স্বপ্ন তো শয়তানের পক্ষ থেকে হয়, স্বপ্ন সরাসরি জিবরাইল আসে বলে না একটা হতো, আরে স্বপ্ন তো শয়তানের পক্ষ থেকে হয়, আপনি সেই স্বপ্ন নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন, এটা হলো। তার মানে বলছিলাম এই ঈদুল আজহা ইয়াউমুন নাহারে জিলহজ মাসের দশ তারিখে যে পশু ক্রয় কিনে জবে করবেন, ওই পশু ক্রয়ের আগে, জবে করার আগে আপনার ভেতর যে কুপ্রবৃত্তি আছে, আপনার ভেতরে পশুত্ব মনোভাব আছে, আপনার ভেতরে যে কুপ্রবৃত্তি আছে, পশুত্ব মনোভাব আছে, অন্যের প্রতি আগ্রাসন আছে, অন্যের প্রতি জুলুম অত্যাচার আছে, অন্যের প্রতি প্রতি হিংসা আছে, অন্যের প্রতি যে অমানবিক আচরণ যেগুলো করা আছে, আগে সেগুলোকে জবে করতে হবে, তারপরে পশু ক্রয় করতে হবে, তারপরে জবে করতে হবে। তাছাড়া এই পশু জবে করার মধ্যে কুরবানির পাঁচ টাকা দাম নাই। আগে মানুষত্ব কুরবানি, পশুত্ব কুরবানি, মানসিকতার পশুত্ব মনোভাবের কুরবানি।
বলছিলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল কোরআনুল কারীমে এই কুরবানিকে বিধিবদ্ধ করে দিয়েছেন। মহান আল্লাহ বলেন সূরা হজ আয়াত চৌত্রিশ, অলিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান, অলিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান। আমি আল্লাহ প্রত্যেক উম্মতের জন্য ইব্রাহিম সাল্লামের সুন্নাতকে বিধিবদ্ধ করে দিয়েছি। আমি প্রত্যেক জাতির জন্য, প্রত্যেক উম্মতের জন্য এই কুরবানি বিধানকে আমি আল্লাহ বিধিবদ্ধ করে দিয়েছি, শরীয়ত সম্মত করে দিয়েছি। কেন? লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, লিয়াযকুরু ইসমাল্লাহ, যাতে করে তারা আল্লাহর নাম উচ্চারণ করতে পারে। আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, চতুষ্পদ প্রাণীর মাধ্যমে যে রিজিক আমি আল্লাহ তাদেরকে দান করেছি, চতুষ্পদ নিয়ামত, চতুষ্পদ জন্তু আল্লাহর অফুরন্ত নিয়ামত, চতুষ্পদ প্রাণী আল্লাহর অফুরন্ত নিয়ামত, দামি একটা সম্পদ নিয়ামত। এই নিয়ামত রিজিক হিসেবে আমি আল্লাহ মানব জাতিকে দান করেছি। এইটা জবি করার সময় যাতে তারা আল্লাহর নাম উচ্চারণ করতে পারে, এজন্য আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতি বছর কুরবানি করাকে মানব জাতির জন্য বিধিবদ্ধ করে দিয়েছি। অতএব পরের বাক্যে আল্লাহ বলছে, অতএব ফালাহু আসলিমু ফাইলাহুকুম ইলাহু ওয়াহিদ, তোমরা আল্লাহর নামে পশু জবে করো, আল্লাহর নামে পশু জবে করো। জিলহজ মাসের প্রথম দশক যখন যখন শুরু হয় তখন থেকে ফাকসিরু তাহলিল ওয়া তাকবীর ওয়া তাহমিদ, তখন থেকে বেশি বেশি বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরের ধ্বনি সব সময় চলবে, সব সময় যতক্ষণ চোখ বন্ধ না হয়েছে, যতক্ষণ ব্যস্ত না হয়ে পড়েছেন ততক্ষণ আপনার জবান দিয়ে চলবেই আর চলবে। শুধু ঈদের মাঠ থেকে মা বাসা থেকে বের হলেন, ঈদের মাঠে চললেন, হুজুরও বলতেছে বলেন বলেন বলেন, অথচ বলতে হবে কখন থেকে? চাঁদ যখন উদয় তখন থেকে বলা শুরু হয়েছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ। পরের বাক্যে আল্লাহ বলছেন ফাইলাহুকুম ইলাহু ওয়াহিদ, অতএব তোমাদের যিনি ইলাহ, যিনি মাবুদ, তিনি এক অদ্বিতীয়। ফাইলাহুকুম ইলাহু ওয়াহিদ, কুরবানি যে তোমরা করবে আগে মাবুদ ঠিক করো, তারপরে কুরবানি করো। মাবুদ কে? যারা রাজনীতি করে, যে যেই দল করে ওই দলের নেতা হলো আর মাবুদ।
যারা আওয়ামী লীগ করে, প্রকাশ্যেই বলবো, যারা আওয়ামী লীগ করে আর মাহবুদকে শেখ হাসিনা, কোনো সন্দেহ নাই। যদি প্রধানমন্ত্রী বলে এইটা করতে হবে আর আল্লাহ বলে ওইটা করতে হবে, কোনটা করবে না তারা? বাস্তবতা আছে এখানে, অনেক উদাহরণ দেওয়া দিতে পারবো, আপনি এখনো দিতে পারবো। যারা রাজনীতি করে, বিএনপি করে, বিএনপির মাহবুব তারেক রহমান, তারেক রহমান যা বলবে ওটাই মানবে। আর আল্লাহ বলবেন সময় আছে ওটা, এখনো সময় আছে, বয়স হোক সময় হোক তারপরে ওটা। আগে মাবুদ ঠিক কর, তারপর পশু কেন। আগে আল্লাহ ঠিক করো, তারপরে পশু হাটিতে যাও মিয়া। এজন্য আল্লাহ বলে ফাইলাহুকুম ইলাহু ওয়াহিদ, মাবুদ হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহর জন্যই কুরবানি হতে হবে। শিরক বিমুক্ত তাওহীদবাদী মুসলিম হওয়ার পর কুরবানি। ফালাহু আসলিমু, অতএব ফালাহু আসলিমু, পরে বাক্যে আল্লাহ বলে ফালাহু আসলিমু, অতএব তার জন্যই তোমরা চূড়ান্ত আত্মসমর্পণ করো, তার কাছে চূড়ান্ত সারেন্ডার করো, চূড়ান্ত সারেন্ডার তার সামনে হও, তার মানে পশু নিয়ে হাজির হও। আগে চূড়ান্ত সারেন্ডার আল্লাহর সামনে করো, তারপরে পশু হাটিতে যাও, জবে করো। অবশ্যই মুখবিতিন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি মুখবিতিনদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেন। হে মুহাম্মদ, আপনি মুখবিতিন, যারা আনুগত্যশীল বান্দা, আল্লাহর কথায় ওঠে এবং বসে, আল্লাহর অর্ডার যথাযথভাবে পালন করে, যারা বিনয়ী বান্দা, যারা আনুগত্যশীল বান্দা, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতগুলো দিয়ে কি বোঝাতে চাচ্ছেন, সেটা হলো এই কুরবানি ঈদুল আজহা আমাদের মাঝে যখনই আসে মেম্বারে শুধু এটাই আলোচনা, কয় ভাগে কুরবানি চলবে, ভাগা কুরবানি চলবে কি চলবে না, এই ফতোয়া শুরু হয়ে গেল। ভাগা কুরবানি চলবে কি চলবে না, এই ফতোয়া শুরু হয়ে গেল। ছাগল কুরবানি চলবে কি চলবে না, ঘোড়া কুরবানি চলবে কি চলবে না, এই ফতোয়া শুরু হয়ে গেল। ঘোড়া কুরবানির বিষয়ে, ঘোড়া কুরবানি জায়েজ, ঘোড়া ঘোড়া গোস্ত খাওয়া কি জায়েজ, জায়েজ আছে। ফানাহারনা আলা আহাদি রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি যুগে আমরা ঘোড়া জবাই করেছিলাম, তো কুরবানির কথা উল্লেখ নাই, জব করার কথা উল্লেখ আছে, খাওয়ার কথা উল্লেখ আছে। বলছিলাম ঈদুল আযহা যখনই আসে তখনই আমাদের মধ্যে ব্যাপক আলোচনা শুরু হয়ে যায়। কিন্তু এই ঈদুল আজহায় যারা মুখবিতিন বান্দা, যারা মুসলিম বান্দা, যারা মুমিন বান্দা, তৌহিদবাদী যারা মুসলিম বান্দা, তাদের বিবেচনায় এই পশু ক্রয় করে জবে করার মধ্যে কৃতিত্ব নাই। কৃতিত্ব কোথায় আছে? অন্তরে আছে। একটা লোক উট কুরবানি দিচ্ছে, বড় থেকে বড় একটা কুরবানি দিচ্ছে, বড় থেকে বড় একটা বিশাল কুরবানি দিচ্ছে। পাশে একটা গরিব মানুষ আছে, ও আকাঙ্ক্ষা করছে, তামান্না করছে, আল্লাহ যদি আমার অর্থ থাকতো ওরকম গাভী, ওরকম গরু, উট আমিও কিনতাম এবং ওর চাইতে ভালোভাবে বন্টন করতাম। ওর বন্টনের ত্রুটি হচ্ছে, ওর বন্টনের ত্রুটি হচ্ছে, যদি আমার থাকতো ওইরকম ত্রুটি আমি করতাম না, নিখুঁতভাবে ইখলাসের সাথে বন্টন করতাম। বলেন তো কুরবানি কার? কুরবানি কার হচ্ছে? এই, এই মানুষের হচ্ছে, এই মানুষের হচ্ছে। আল্লাহ যদি আমার সামর্থ্য থাকলো, থাকতো ফিলিস্তিনে যাওয়ার, তাহলে ফিলিস্তিনে গিয়ে অস্ত্র হাতে নিয়ে আমি জীবন ঝাঁপিয়ে পড়তাম, ওদের বিরুদ্ধে লড়াইয়ে ঝাঁপিয়ে পড়তাম, ওই ইসরায়েলের বিরুদ্ধে ইহুদিবাদের মূলোৎপাটন করার লক্ষ্যে আমার জীবনটাকে মানব ঢাল হিসেবে পেশ করতাম। এই আকাঙ্ক্ষা যদি ঘরে বসে করেন, বিছানায় মৃত্যু যদি হয়ে যায় শহীদের মতো, তাহলে ইবাদতের মর্যাদা কোত্থেকে আসে? অন্তরের মধ্যে আসে। সুতরাং আল্লাহ তুমি আমাদেরকে ইখলাস ঠিক করার তৌফিক দান করো। রব্বানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান।